আসসালামু আলাইকুম, Rozis C B চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি খুবই মজাদার একটি রেসিপি doi chicken তৈরি করে দেখাবো। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। doi chicken তৈরির জন্য আমি এখানে এক কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি আর এর মধ্যে ফেটে রাখা এক কাপ টক দই দিয়ে দিলাম। গরমে টক দইটা খুবই উপকারী। এখানে আমি এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দেব। দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ গরম মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়া। রান্নার সময় আমি এই উপকরণগুলো ব্যবহার করব, তাই ম্যারিনেট করার জন্য অল্প পরিমাণে দিয়েছি। এখন সব উপকরণগুলো ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে রেখে দেব আধা ঘন্টা। আধা ঘন্টা হয়ে গিয়েছে, এখন রান্নায় চলে যাব। চার টেবিল চামচের মতো তেল গরম করে এর মধ্যে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুইটা তেজপাতা, চারটা লবঙ্গ, চারটা এলাচ দিয়ে দেব। এবার পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য পানি। পানি দেওয়ার পর এখন স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দেব। ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে লবণটা দিতে হবে। এক চা চামচ ঝালের গুঁড়া, প্রয়োজন অনুযায়ী হলুদ গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, জিরা বাটা এক চা চামচ, পেঁয়াজ বাটা এক চা চামচ, আদা রসুন বাটা দুই চা চামচ। এগুলো দেওয়ার পর এখন দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা। এবার সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর ঢাকনা তুলে নিলাম। এবার ম্যারিনেট করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। কাজের ফাঁকে একটা কথা বলে নিতে চাচ্ছি, আর সেটা হচ্ছে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে রাখুন। ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিয়েছি। আমি এখানে এখনও কোনো এক্সট্রা পানি অ্যাড করিনি। ছোটো সাইজের তিনটা আলু ভেজে নিয়েছি আর সেটা দিয়ে দিলাম। আলুটা এখানে অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি বাচ্চাদের জন্য দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঝোল শুকানো পর্যন্ত রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর ঢাকনাটা তুলে নেব। এবার দেখুন ঝোলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন ঝোলের জন্য আমি এক কাপ গরম পানি দিয়ে দিলাম। যে যতটুকু ঝোল রাখতে চান সে অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। স্বাদের ব্যালেন্সের জন্য এক চা চামচ চিনি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে আবারও আট দশ মিনিট রান্না করে নিলাম। এখন দিয়ে দেব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, এতে মাংসের মধ্যে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট লো আঁচে রান্না করব। আর পাঁচ মিনিট পর আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে দেখাবো। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।